স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। আলোচিত মতিউরের টাকায় ভোগ বিলাস করছেন স্বজনরাও, বরিশালে বিপুল সম্পত্তির সন্ধান। দেশের উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও উন্নতি, কমেনি দুর্ভোগ, বিভিন্ন স্থানে নদী ভাঙন। এবং গুজব ও আতঙ্কে দেশ জুড়ে বেড়েছে সাপ নিধন, প্রকৃতির ভারসাম্য রক্ষার পরামর্শ বিশেষজ্ঞদের। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। এবারের কোরবানির ঈদে ছাগল কাণ্ডে আলোচিত সদ্য সাবেক রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আদালতের আদেশে মতিউর ছাড়াও তার স্ত্রী লায়লা কানিজ ও ছেলে তৌফিকুর রহমানও বিদেশে যেতে পারবেন না। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক দুপুরে এই আদেশ দেন। দুদকের আইনজীবী জানান, মতিউরের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদ অর্জন ও পাচারের অভিযোগের অনুসন্ধান চলছে। এ অবস্থায় তারা যেন পালিয়ে যেতে না পারেন সেজন্য বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চাওয়া হয়। এর আগে রবিবার মতিউরের দুর্নীতি অনুসন্ধানে একটি কমিটি গঠন করে দুদক। ওই কমিটি এরই মধ্যে কাজও শুরু করেছে।
তিনজনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তারা হুন্ডির মাধ্যমে ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে বিদেশে অর্থ পাচার করেছে এবং বিভিন্ন অবৈধ পন্থায় তারা অর্থ উপার্জন করেছে এবং সেগুলোকে পাচার করেছে। সেই বিষয়গুলোকে মাথায় রেখেই এবং তাদের এই টিমের কাছে তথ্য এসছে যে তারা বিদেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আদালত শুনানি শেষে তাদের বিদেশ গমনের নিষেধাজ্ঞা জারি করেছেন।
এদিকে মতিউর রহমানের বর্তমানে কোনো হদিস পাওয়া যাচ্ছে না। গুঞ্জন রয়েছে এরই মধ্যে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, তবে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। এছাড়াও মতিউর রহমানের প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলার চেয়ারম্যান লায়লা কানিজ লাকিও গত কয়েকদিন ধরে আত্মগোপনে চলে গেছেন। তাকে কোথাও দেখা যাচ্ছে না এবং ফোনেও পাওয়া যাচ্ছে না। এমনকি তিনি এখন কোথায় আছেন তাও কেউ বলতে পারছে না। নিজের পাশাপাশি পরিবারের অন্যদের ভাগ্যও ফিরিয়েছেন ছাগল কাণ্ডে আলোচিত মতিউর রহমান। রাজস্ব কর্মকর্তা হওয়ার পর কারখানা গড়ে দিয়ে বিত্তশালী বানান মেজ ভাই কাইয়ুম হাওলাদারকে। স্কুল শিক্ষক বাবার ছোট ঘরকে পরিণত করেন আলিশান ভবনে। গ্রামের বাড়ি বরিশালের মুলাদী উপজেলার কাজিরচর ইউনিয়নের বাহাদুরপুর গ্রামেও গড়েছেন বিপুল সম্পত্তি।
তিন ভাই আর দুই বোনের মধ্যে মতিউর রহমান সবার বড়। তার বাবা ছিলেন স্কুল শিক্ষক। খুব একটা সচ্ছল ছিল না পরিবারটি, কিন্তু মতিউর রহমানের চাকরির কারণে দ্রুত ঘুরতে থাকে তাদের ভাগ্যের চাকা। আর্থিকভাবে হয়ে ওঠে মোটা তাজা, এমনটাই বলছেন বরিশালের মুলাদীর ইউনিয়ন পরিষদের এই সদস্য।
আগে জমি অতটা ছিল না, আগে জমা জমি ছিল, হয়তো আলাদা জমি একদম সীমিত, হ্যাঁ না মানে মোটামুটি পর্যায়ে ছিল, কিন্তু এরপরে এখন জমি বাড়তি অনেক, হয়তো জমি অনেক রাখছে এরা, কলা রাখছে, হ্যাঁ গো জমিতে প্রতি জমিতে পিলার গাড়া আছে বড় বড়।
তার দাবি, একসময়ের বিসিএস বাণিজ্য ক্যাডারের কর্মকর্তা মতিউর রহমান সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের খুব ঘনিষ্ঠ ছিলেন। তখন থেকেই মূলত তার উত্থান।
আগে এতটা ছিল না, হয়তো এখন কীরকম কী করছে তা তো আমরা বলতে পারবো না। এই তবে হেরা মোটামুটি এই স্কুল প্রতিষ্ঠান, স্কুলে একটা সভাপতি ছিল এই স্কুলের।
মতিউরের ক্ষমতা ও অবস্থান কাজে লাগিয়ে ঢাকার টঙ্গীতে ট্রাভেল ব্যাগ তৈরির কারখানা প্রতিষ্ঠা করেন তার ভাই কাইয়ুম। তিনিও বিপুল অর্থবিত্তের মালিক। গ্রামের বাড়িতে কিনেছেন একরের পর একর জমি। মুলাদী পৌর শহরের থানার উত্তর পাশে রয়েছে কাইয়ুমের আলিশান বাড়ি। গ্রামের বাড়িতে বাবার পুরনো ঘরের জায়গায় দৃষ্টিনন্দন বাড়ি করেছেন মতিউর রহমান। দোতলা ওই বাড়ি বছরের অধিকাংশ সময় থাকে তালাবদ্ধ। বাড়ির সামনে করেছেন একটি মসজিদ, কওমি মাদ্রাসা ও Bahadurpur Rahmania technical school and college নামে একটি প্রতিষ্ঠান।
দেশের বাড়ি ওই টেকনিক্যাল কলেজ করছে একটা, আর আর বাড়ি মসজিদ আর জমা জমিও আছে, এই এতটুকু জানি আর কি।
এসব বিষয় নিয়ে কথা বলতে চাইলে গণমাধ্যমকে এড়িয়ে যান মতিউরের ভাই কাইয়ুম। তার আরেক ভাই নুরুল হুদাও কোনো কথা বলতে রাজি হননি। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে এখন বরিশাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, মতিউরের অর্থে যারা বিত্তশালী হয়েছেন কিংবা বরিশালে মতিউরের যেসব সম্পত্তি রয়েছে সেই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো অনুসন্ধান করা হবে কি?
আসলে আলোচিত এই দুর্নীতিবাজ কর্মকর্তা মতিউর রহমানের যে অঢেল এবং সম্পদের যে বিত্ত বৈভব, এর কিন্তু প্রভাব ছড়িয়েছে তার যে পৈতৃক বসতবাড়ি প্রত্যন্ত এলাকা বরিশালের মুলাদীর কাজীরচর, সেখানে কিন্তু মতিউর রহমান একটি নিজস্ব বলয় তৈরি করেছেন। তার সম্পদের যে বিবরণী আমরা এখানে লক্ষ্য করেছি যে সেখানে এখানে কিন্তু গ্রামের মধ্যেও তিনি দু কোটি টাকার আলিশান বাড়ি কিনেছেন সম্প্রতি, যদিও এটি তার ভাইয়ের নামে কেনা হয়েছে। এবং সংবাদে আপনি যেমনটি বলছিলেন যে রাজধানীতেও তার ভাইয়ের নামে তিনি শিল্প কারখানা পর্যন্ত গড়েছেন, টঙ্গীতে ট্রাভেল ব্যাগ তৈরির কারখানা পর্যন্ত কিন্তু গড়ে তোলা হয়েছে। এর বাইরে আমরা এলাকায় গিয়ে কিন্তু আরো চাঞ্চল্য চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। তিনি তার টাকা এবং অবৈধ টাকার যে কালো শক্তি সেটি প্রয়োগ করে সরকারি যে খাল সেটিও কিন্তু তিনি আটকে মাছ ধরার জন্য যে খাল সেটি তিনি আটকে দিয়েছেন। এর ফলে কিন্তু এখানে কৃষি ব্যবস্থায় বৈরী প্রভাব পড়েছে, সেচ ব্যবস্থায় কিন্তু ব্যাঘাত ঘটেছে। আমরা এখানকার আঞ্চলিক যিনি কর্মকর্তারা রয়েছেন, দুর্নীতি বিরোধী কাজ করেন, টিআইবির যিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বরিশাল জেলা কার্যালয়ের প্রধান অধ্যক্ষ ডক্টর জাহিদ হোসেনের সঙ্গে আমরা কথা বলেছি। তিনি বলেছেন যেহেতু তিনি একটি জাতীয় পর্যায়ের কর্মকর্তা এবং কেন্দ্রীয়ভাবে এটি তদন্ত হওয়া প্রয়োজন, দুর্নীতি দমন আঞ্চলিকভাবে এখানের যে স্থানীয় দুর্নীতি দমন কমিশন রয়েছে তারা পৃথকভাবে এটি দুর্নীতি করার কোনো অবকাশ বা প্রয়োজন নেই, কেন্দ্রীয়ভাবে এটি তদন্ত হবে এমনটি তারা আমাদেরকে জানিয়েছে।
বরিশাল থেকে যুক্ত ছিলেন মর্তুজা জুয়েল। দেশের উত্তর পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। কুড়িগ্রামে কমছে ধরলা, ব্রহ্মপুত্র, তিস্তা ও দুধকুমারের পানি। ফলে উন্নতি হচ্ছে জেলার বন্যা পরিস্থিতি। তবে নিচু এলাকায় সড়ক ও বসতবাড়ি থেকে পানি পুরোপুরি নেমে না যাওয়ায় দুর্ভোগ কমেনি বন্যার্তদের। আর পানি কমতে থাকায় শুরু হয়েছে নদ নদীর ভাঙন। এছাড়াও সিলেট, সুনামগঞ্জ ও হবিগঞ্জেও বন্যার পানি কমছে। নদী ভাঙনের বিষয়ে বিস্তারিত জানাতে এখন জামালপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী তানভীর আহমেদ। তানভীর, জেলার কোন কোন স্থানে নদী ভাঙন দেখা দিয়েছে, তাৎক্ষণিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি এখন পর্যন্ত?
হ্যাঁ তানিয়া, এই মুহূর্তে জামালপুরে পানি কিছুটা বৃদ্ধি পেয়ে আসলে জামালপুরে পাঁচটি নদীতে পানি নদী ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যেই পাঁচ উপজেলায় নদী ভাঙন দেখা দিয়েছে। বিশেষ করে মাদারগঞ্জ, বকশীগঞ্জ এবং দেওয়ানগঞ্জে এটি তীব্র নদী ভাঙন আমরা দেখেছি। সেই সাথে ইসলাম মেলান্দহের আলাই নদীতে কিছু নদী নদী ভাঙন দেখা দিচ্ছে। জামালপুরে ব্রহ্মপুত্রে কিছুটা নদী ভাঙন দিচ্ছে। সবকিছু মিলে আমি দেখেছি যে জামালপুরে প্রায় সতেরো কিলোমিটার নদী ভেঙেছে। ইতিমধ্যে যমুনা, ব্রহ্মপুত্র, আলাই, জিঞ্জিরাম, দশানী সহ বেশ কিছু নদীর পানি আসলে কিছুটা কমতে শুরু করার কারণেই মূলত নদী ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যে আমরা আমি কথা বলেছি পানি উন্নয়ন বোর্ডের রফিকুল ইসলাম নির্বাহী প্রকৌশলী, তিনি জানিয়েছেন যে যে সকল জায়গা আসলে নদী ভাঙন দেখা দিয়ে দেখা দিয়েছে সেই এলাকাগুলোতে আসলে সেই এলাকাগুলোতে মূলত আসলে তারা জিও ব্যাগ ফেলে ডাম্পিং করছে। তবে তারা বলছে যে স্থায়ী বাঁধ নির্মাণের জন্য একটি প্রকল্প প্রয়োজন রয়েছে, সেই প্রকল্প তারা প্রণয়ন করেছেন এবং ইতিমধ্যে তারা প্রকল্প জমা দেওয়া হয়েছে। সেটি কার্যকর হলে তারা আসলে মূল কার্যক্রমে তারা যাবে বলে আমাদেরকে জানিয়েছে। তবে নদী ভাঙনের কারণে আসলে অনেকগুলো ফসলি জমি এবং বসত ভিটা আমরা ভাঙতে দেখেছি এবং তারা বাস্তুহারা হয়েছে। তানিয়া।
জামালপুর থেকে বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন তানভীর আহমেদ। সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে আলোচনার শীর্ষে রাসেল ভাইপার, চন্দ্রবোড়া নামেও পরিচিত এই সাপ, যার কামড়ে কয়েকজনের মৃত্যুর পর ছড়িয়ে পড়ে আতঙ্ক ও নানা গুজব। বিশেষজ্ঞরা বলছেন, সাপের কামড়ে মৃত্যু অনিবার্য নয়, আর সব সাপই বিষধর নয়।
গায়ের চামড়া মাটির রঙের, তাতে কালো ছোপ। এই সাপটির নাম রাসেলস ভাইপার। এটি চন্দ্রবোড়া নামেও পরিচিত। গত কয়েকদিন ধরে সারা দেশে তুমুল আলোচনা চলছে এই সরীসৃপ নিয়ে। ফলে এটি অনেকের কাছেই এখন আতঙ্কের নাম। কেউ কেউ বলছেন রাসেলস ভাইপার দেশের সবচেয়ে বিষধর সাপ। কেউ আবার বলছেন এর অ্যান্টিভেনম বা প্রতিষেধক নেই। কেউ এর দংশনের শিকার হলে মৃত্যু অনিবার্য। কিন্তু প্রাণীবিদদের মতে চন্দ্রবোড়া নিয়ে ছড়ানো এসব তথ্যের বেশিরভাগই সঠিক নয়।
অনেকেই ভুল তথ্য দিচ্ছেন যে রাসেল ভাইপার ধেয়ে আসে, রাসেল ভাইপার ভাইপার কাউকে দেখলেই দৌড়ে এসে কামড় দেবে। আসলে কোনো সাপই কখনো কাউকে তেড়ে এসে কামড় দেয় না। সাপ যখন কর্নার হয়ে যায়, সে যখন নিজে জীবনের হুমকির সম্মুখীন হয়, তখনই সে কেবলমাত্র ছোবল দেয় বা কামড় দেয়। রাসেল ভাইপারের ক্ষেত্রেও তাই। এবং রাসেল ভাইপারের যে রং, গায়ের রং মেটে কালার হওয়াতে এটা মাটির সাথে অনেকটা মিশে থাকে, যার ফলে হঠাৎ করে মানুষ যখন খুব কাছাকাছি চলে যায় তখন কিন্তু সে কামড় দেয়। যখন মানুষ কাছাকাছি যায় তখন কিন্তু সে ফোঁস ফোঁস শব্দ করে। তো এটাও কিন্তু একটা ইন্ডিকেশন যে ফোঁস ফোঁস শব্দ শুনলে আরও বেশি সতর্ক হতে হবে, আশপাশে সাপ আছে, তো সেক্ষেত্রে তাকে সেখান থেকে সরে আসতে হবে।
তার মতে মূলত দেশের বরেন্দ্র অঞ্চলের সাপ এটি। এক দশক আগে সতেরোটি জেলায় এটি দেখা যেত, তবে সম্প্রতি দেশের আরও অন্তত দশ জেলায় রাসেলস ভাইপারের বিচরণ লক্ষ্য করা যাচ্ছে।
এর বড় কারণ হচ্ছে, এক হচ্ছে হঠাৎ করে পপুলেশন বুমিং হয়েছে, এই পদ্মা নদী শাখা নদী ধরে ডাউন স্ট্রিমের দিকে ছড়িয়ে যাচ্ছে, কারণ এরা খুব ভালো সাঁতার কাটতে পারে এবং একই সাথে কচুরিপানা বা অন্যান্য ভাসমান জিনিসপত্রের সাথে নদী পথে গিয়ে চরাঞ্চলগুলোতে আশ্রয় নিচ্ছে এবং সেখানে সে টিকে যাচ্ছে, কারণ সেখানে তার খাবার হিসেবে যে ইঁদুর বা অন্যান্য প্রাণীগুলো সেগুলো পর্যাপ্ত পরিমাণে আছে।
এই প্রাণীবিদ জানান, সাপ মেরে ফেলা আইনত দণ্ডনীয়। রাসেলস ভাইপার সহ অন্যান্য সাপ নিধন করলে প্রকৃতিতে ভারসাম্য নষ্ট হবে।
তার প্রধান খাবার হচ্ছে ইঁদুর। তো সে পর্যাপ্ত পরিমাণে ইঁদুর খায়, ইঁদুর খেয়ে অন্যান্য পোকামাকড় খেয়ে আসলে ফসলেরও যেরকম উপকার করে, এছাড়া রাসেল ভাইপারের বিষ দিয়ে অনেক জীবন রক্ষাকারী ওষুধ তৈরি হয়, যার ফলে রাসেল ভাইপার যদি প্রকৃতি থেকে আবার হারিয়ে যায় তাহলে আবার প্রকৃতিতে একটা ইমব্যালেন্স সিচুয়েশন হবে। সঠিক সময়ে যদি হাসপাতালে নিয়ে যাওয়া যায় রোগীকে, তাহলে রাসেল ভাইপার কামড় দিলেও সে বেঁচে যাবে, কোনো সমস্যা হবে না।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, দেশে দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে সাড়ে সাত হাজার মানুষ মারা গেছে, যাদের বেশিরভাগই কোবরা ও কেউটে প্রজাতি সাপের কামড়ের শিকার হয়েছিলেন। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ নিয়ে দুশ্চিন্তার কারণ নেই উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মেধাবী শিক্ষার্থীদের হাত ধরেই বদলে যাবে বাংলাদেশ। মাধ্যমিক থেকে স্নাতক পর্যায়ে শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম অনুষ্ঠানে একথা বলেন তিনি। সরকারের উন্নয়ন কর্মকাণ্ড যাদের ভালো লাগে না তাদেরকে এড়িয়ে চলতে শিক্ষার্থীদের প্রতি পরামর্শ দেন সরকার প্রধান।
মাধ্যমিক থেকে স্নাতক পর্যন্ত অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহায়তা করে আসছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। এরই ধারাবাহিকতায় এবছর প্রায় তেষট্টি লাখ শিক্ষার্থীকে এককালীন উপবৃত্তি ও টিউশন ফি প্রদান করা হয়। ওসমানী স্মৃতি মিলনায়তনে এই আয়োজনে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শিক্ষা সবার অধিকার, মানুষ হবার মন্ত্রণা এই দেশেতে সবচেয়ে ভালো, বুঝেছেন শেখ হাসিনা। আপনি না বাড়ালে হাত, হারিয়ে যেতাম কোন অতলে, দুঃখের সাগর পাড়ি দিতে ভেসেই যেতাম বানের জলে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদেরকে বানের জলে ভেসে যেতে দেননি, শক্ত হয়ে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন।
শিক্ষা সহায়তা কার্যক্রমে সরকারের নেয়া নানা পদক্ষেপ তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, স্কুল থেকে শিক্ষার্থী ঝরে পড়া হার কমে গেছে। শিক্ষা ট্রাস্ট ফান্ডে বিত্তবানদের অর্থ সহায়তা দেওয়ার আহ্বান জানান তিনি।
কিছু লোকের তো বেশ টাকা পয়সা হয়ে গেছে, তাই বিত্তবানরা যদি এই ট্রাস্ট ফান্ডে অনুদান দেয়, অনেকে দিয়েছে এর মধ্যে, কিন্তু আরও যদি দেয় তাহলে আমি মনে করি যে আরও বেশি আমরা ব্যবহার করতে পারবো এই ফান্ডটা।
সমালোচনাকে পাত্তা না দিয়ে সরকার পরিবর্তনশীল বিশ্বের সাথে মানানসই শিক্ষা ব্যবস্থা গড়ে তুলছে বলেও জানান প্রধানমন্ত্রী।
শুধু দেশে বিদেশে সব জায়গায় কর্মসংস্থান সৃষ্টি হতে পারে সেদিকে লক্ষ্য রেখেই আমরা বহুমুখী শিক্ষার ব্যবস্থা এবং উচ্চশিক্ষার ব্যবস্থা করে দিয়েছি এবং প্রতিটি উপজেলায় আমরা একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করে দিচ্ছি।
শিক্ষার্থীরা যেন আনন্দদায়ক পরিবেশে জ্ঞান অর্জন করতে পারে সেজন্য সরকারের পরিকল্পনার কথাও জানান সরকার প্রধান।
আগামী দিনের বাংলাদেশ, এই বাংলাদেশ এগিয়ে চলার বাংলাদেশ, বদলে যাওয়া বাংলাদেশ, এই বাংলাদেশ নিয়ে আর দুশ্চিন্তার আমার কিছু নেই, কারণ এখন আমাদের এই ছোট্ট সোনামণিরাই নিয়ে যাবে এই বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ গড়ে ভবিষ্যতে পরিচালনাও তারা করবে।
অনুষ্ঠানে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতায় পনেরো জন বিজয়ীকে দুই লাখ টাকার চেক এবং স্নাতক পর্যায়ে একুশ জন মেধাবী শিক্ষার্থীকে দেওয়া হয় বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড ও তিন লাখ টাকার চেক। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
ছয় মাসের বিল বকেয়া থাকায় চট্টগ্রাম মেডিকেল কলেজের সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে বিদ্যুৎ বিভাগ। সকাল সাড়ে দশটার দিকে সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয় বলে জানান বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড চট্টগ্রামের প্রধান প্রকৌশলী রেজাউল করিম। তিনি আরও জানান, চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের ছয় মাসের বিল বাবদ প্রায় এক কোটি আটাশ লাখ টাকা বকেয়া রয়েছে। এর মধ্যে শুধুমাত্র কলেজের বকেয়াই প্রায় ষাট লাখ টাকা। তাই কলেজের সংযোগটি বিচ্ছিন্ন করা হয়েছে। যেহেতু হাসপাতালে অনেক রোগী ভর্তি থাকে, তাই সেখানকার সংযোগ বিচ্ছিন্ন করা হয়নি। সারা দেশে অবৈধ ও সংশ্লিষ্ট কাগজপত্র হালনাগাদ না থাকা যানবাহনের বিরুদ্ধে অভিযান শুরু করেছে বিআরটিএ। এরই ধারাবাহিকতায় বেশ কিছু যানবাহন মালিকের বিরুদ্ধে মামলা ও জরিমানা করা হয়েছে। সকালে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া আনোয়ারা ক্রসিং এলাকায় এ অভিযান পরিচালনা করে বিআরটিএর ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় ফিটনেস ও রুট পারমিট না থাকায় আঠারোটি মামলায় তিয়াত্তর হাজার টাকা জরিমানা এবং একটি বাস, একটি অ্যাম্বুলেন্স ও পাঁচটি সিএনজি চালিত অটোরিকশা ডাম্পিং করা হয়। চলাচলের প্রায় অনুপযোগী হয়ে পড়েছে দিনাজপুর শহরের সড়কগুলো। খানাখন্দে ভরা সড়কে প্রায় বিকল হয়ে পড়ে বিভিন্ন যানবাহন। পাশাপাশি ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এতে চরম দুর্ভোগে আছে যাত্রী ও চালকরা।
খানাখন্দে ভরা দিনাজপুর শহরের বেশিরভাগ সড়ক। মডার্ন মোড় থেকে আদর্শ কলেজ যাওয়ার একমাত্র এই সড়কটিরও বেহাল দশা। এছাড়া শহর থেকে রাজবাড়ি যাওয়ার সড়কটিও সামান্য বৃষ্টিতেই পানিতে তলিয়ে যায়। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে সংস্কার না করায় সড়কের এ বেহাল দশা। এসব সড়কে চলতে গিয়ে বিকল হয়ে পড়ে যানবাহন। সবচেয়ে বেশি ভোগান্তিতে স্কুল ও কলেজগামী শিক্ষার্থীরা।
ম্যাক্সিমাম রাস্তায় হচ্ছে খানাখন্দ, ভাঙা ভাঙাচোরা, বিভিন্ন রকম ভোগান্তির মধ্যে আমরা আছি।
স্কুলে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে বাচ্চারা অটো বসে থাকতে পারে না, অনেক সময় ঝাঁকনিতে পড়ে যাচ্ছে। রিক্সা অটো পড়ে যায় অটোমেটিক, আসতে পারে না, আসতে চায় না।
গাড়িও নষ্ট হয়, প্রতিদিন ঝালাই করতে হয় গাড়ি ভাঙাচোরা রাস্তার জন্য।
এই রাস্তায় চলাচল করলে গাড়ি শুধু উপরে লাফিয়ে ওঠে, এমন অবস্থা হয়ে যায়।
আমরা স্কুলে যাওয়ার সময় সাইকেল নিয়ে পড়ে যাই মাঝে মধ্যে, তখন কাদা লাগে যায় ড্রেসে। তখন।
শহরের সড়কগুলো মেরামতে ঠিকাদার নিয়োগ করা হয়েছে বলে জানালেন দিনাজপুর পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র।
আমরা ইতিমধ্যে অনেক রাস্তার টেন্ডার করেছি, ঠিকাদার নির্বাচিত হওয়ার সাথে সাথে কাজগুলি হবে। চব্বিশের মধ্যে আমরা দিনাজপুরের অনেক অংশের রাস্তাঘাট আমরা ঠিক করতে পারবো।
শুধু আশ্বাস নয়, সড়কগুলো দ্রুত সংস্কারের দাবি জানালেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকা মেট্রো রেল স্টেশনে প্রথম এটিএম বুথ সেবা চালু করল ইস্টার্ন ব্যাংক পিএলসি। আগারগাঁও স্টেশনে স্থাপিত ইস্টার্ন ব্যাংকের এটিএম বুথ থেকে মেট্রো রেল যাত্রী সহ অন্যান্যরাও দিন রাত সেবা নিতে পারবে। এটিএম বুথ উদ্বোধন করেন ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এম এ এন সিদ্দিক এবং ইস্টার্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আলী রেজা ইফতেখার সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত সবকটি মেট্রো স্টেশনে এটিএম বুথ স্থাপন করার কথা জানান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। আন্তর্জাতিক প্রসঙ্গ, চলতি বছর হজ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন এক হাজার তিনশো একজন। তাদের মধ্যে সাড়ে ছয়শো জনই মিশরের নাগরিক, বাংলাদেশি আছেন পঁয়ত্রিশ জন। এ ঘটনার জন্য তীব্র গরম ও কর্তৃপক্ষের অব্যবস্থাকে দায়ী করা হচ্ছে।
চলতি বছর বিশ্বের আঠারো লাখের মতো মুসলমান পবিত্র হজ পালনের জন্য সৌদি আরবে জড়ো হন। তীব্র গরমের মধ্যে বেশ কয়েকদিন তারা সেখানে অবস্থান করেন। এক পর্যায়ে দেশটির তাপমাত্রা উঠে একান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা গত হজ মৌসুমের চেয়ে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। এই তাপমাত্রা স্থানীয়দের জন্য অনেকটা স্বাভাবিক হলেও অন্য দেশের হজ যাত্রীদের জন্য তা দুর্বিষহ হয়ে ওঠে। ফলে অনেকে অসুস্থ হয়ে পড়েন। হজ শেষে আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, তীব্র গরমে অনেক মানুষের প্রাণ গেছে। সৌদি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে এই সংখ্যা অন্তত এক হাজার তিনশো এক জন। গত বছর হজ করতে গিয়ে মারা গিয়েছিলেন আড়াইশো জনের মতো। চলতি বছর এত বেশি সংখ্যক হজ যাত্রীর মৃত্যু নিয়ে চলছে বিশ্লেষণ। বিশেষজ্ঞদের মতে, প্রচণ্ড গরম আর সৌদি কর্তৃপক্ষের অব্যবস্থাপনা মূলত এর জন্য দায়ী। হজের সময় গরমের মধ্যে হাজিদের লম্বা দূরত্বের পথ হাঁটতে হয়, এতে অনেকে অসুস্থ হয়ে পড়েন।
ترون أجزاءها بكل صدق وأمان. فتنة المسيح الدجال رجال الأمن يقومون
সৌদি সরকার বিনামূল্যে বোতল ভর্তি পানি বিতরণ করলেও এবছর প্রয়োজনের সময় অনেক জায়গায় তা মেলেনি বলে অভিযোগ ওঠে, আর এতে বেকায়দায় পড়েন মূলত বয়স্করা।
الذي يوفر لهم كافة في كل المشاعر الأيام والساعات المباركة.
এটি মৃত্যুর একটি বড় কারণ। এছাড়া তাঁবুগুলোতে অতিরিক্ত ভিড় আর পরিচ্ছন্নতার ঘাটতি ছিল।
وهو الهدف وعنا بفضلك
পাশাপাশি যারা বৈধ কাগজপত্র ছাড়া হজ করতে গিয়েছিলেন তারা কর্তৃপক্ষকে এড়িয়ে চলার কারণে সমস্যায় পড়েন।
قيادة، فاغفر لنا ذنوبنا.
হজ পালনে গিয়ে এবছর মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে অন্তত ছয়শো আটান্ন জন মিশরের নাগরিক। ইন্দোনেশিয়ার রয়েছে দুইশো জনের বেশি, আর আটানব্বই জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ভারত। বাকিরা বাংলাদেশ সহ অন্যান্য দেশের।
ومجيب
নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। বিশ্বকাপের সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে মঙ্গলবার ভোরে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। এখনও কাগজে কলমে টিকে আছে টাইগারদের সেমিফাইনালে খেলার সম্ভাবনা। তবে তার আগেই রাতে ভারত অস্ট্রেলিয়া ম্যাচে নির্ধারণ হয়ে যেতে পারে শান্ত বাহিনীর ভাগ্য।
সোমবার রাত সাড়ে আটটায় হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি ভারত ও অস্ট্রেলিয়া। আগের দুই ম্যাচ জিতে সেমিফাইনালের পথে এক পা দিয়ে রেখেছে ভারত, তবে নিশ্চিত হতে পারছে না আফগান বাধায়। অস্ট্রেলিয়াকে হারানো আফগানরা শেষ ম্যাচে বাংলাদেশকে হারালেই ঢুকে যাবে সেমিফাইনালের সমীকরণে। তাই শেষ ম্যাচেও জয় ছাড়া কিছুই ভাবছে না রোহিত শর্মার দল। আফগানিস্তানের কাছে হেরে যাওয়ায় অস্ট্রেলিয়া আছে খাদের কিনারায়। শেষ ম্যাচে তাই ভারতকে বড় ব্যবধানে হারানোর বিকল্প নেই তাদের। তবে ভারত অস্ট্রেলিয়া ম্যাচের ফলাফল যাই হোক, পুরো ক্রিকেট বিশ্বের চোখ থাকবে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের দিকেই। কারণ ভারত যদি অস্ট্রেলিয়াকে বড় ব্যবধানে হারায় আর বাংলাদেশও শেষ ম্যাচে আফগানদের বড় ব্যবধানে হারাতে পারে, তবে ভারতের সাথে সেমিফাইনাল খেলবে বাংলাদেশ। অবশ্য অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে গেলে শেষ হয়ে যাবে বাংলাদেশের সম্ভাবনা, কিন্তু সেখানেই অজিদের শেষ চার নিশ্চিত হবে না। তাদেরও তাকিয়ে থাকতে হবে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের দিকে। অর্থাৎ নিজেদের সম্ভাবনা ধরে রাখতে বাংলাদেশ আর আফগানিস্তান চোখ রাখবে ভারত অস্ট্রেলিয়া ম্যাচের দিকে, আর অস্ট্রেলিয়ার চাওয়া থাকবে বাংলাদেশের আফগান বধের। এদিকে নিজেদের ক্রিকেট ইতিহাসের অন্যতম বড় জয়ের একদিন পরই আবার বড় মিশনে নামতে হচ্ছে আফগানদের। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আলোচিত মতিউরের টাকায় ভোগ বিলাস করছেন স্বজনরাও, বরিশালে বিপুল সম্পত্তির সন্ধান। দেশের উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও উন্নতি, কমেনি দুর্ভোগ, বিভিন্ন স্থানে নদী ভাঙন। এবং গুজব ও আতঙ্কে দেশ জুড়ে বেড়েছে সাপ নিধন, প্রকৃতির ভারসাম্য রক্ষার পরামর্শ বিশেষজ্ঞদের। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।